তো আজ আমি যাব আমার একটা দিদির ফ্রেন্ডের বিয়েতে। তো আমি যাব না যাব না টোটালি মানে 10 বার না করে দিয়েছি, বাট না গেলে হবে না, মানে এতবার করে বলছিল যে তুই না গেলে যাব না আমি, তুই তাড়াতাড়ি করে আয়। তো আমি আর কি করব, এখানে একটা শাড়ি পরে নিয়েছি, আর এখানে একটা ইয়াররিং যেটা আমার মা কিনেছিল, শাড়ির সাথে ম্যাচ হয়ে গেছে তাই পরে নিলাম। আর আমার মার চয়েস নিয়ে তো কিচ্ছু বলা যাবে না, দেখো ইয়াররিংটা এতটা সুন্দর, তাও আবার শাড়ির সাথে ম্যাচ করে আনা, কি সুন্দর তাই না? আমার মাও ঠিক ততটাই সুন্দর আমার মনে হয়, অনেক সুন্দর। আর এখানে একটা দেখতে পাচ্ছ হাতে ওয়াচ, সেটাও আমার না, সেটা আমার বোনের। আজ আমি যেটা যেটা ইউজ করব সেটা হচ্ছে আমার মার আর আমার বোনের, আমার না গাইস। কিন্তু আমাকে দেখতে কেমন লাগছে সেটা বলো তো, সুন্দর লাগছে কিনা না? এখন ইউজ করবো পারফিউম, যেটাও আমার না, এটা হচ্ছে আমার বোনুর, মানে কিচ্ছু আমার না গাইস। আর এখানে আমি একটু এডিং মেরে নিয়েছিলাম, আর এদিকে দেখো চুলও খুলে পড়ে গেছে। এবার ভাবছিলাম চুলের মধ্যে মানে ক্লিপ লাগাবো কি লাগাবো না, এটা ভাবতে ভাবতে এখানে পরে নিলাম ব্রেসলেট, সেটাও আমার না, আমার বোনের, টিনার আর কি, কিচ্ছু আমার না গাইস। আর এখানে দেখো পারফিউম, সেটা হচ্ছে আমার বোনের, সেটাও আমার না গাইস, মানে কিচ্ছু আমার না, শুধু আমার ফেসটাই নিজের আমার। <laughs> আর এতটা স্মেল সুন্দর এই পারফিউমটার, মানে এটা নিয়ে কিচ্ছু বলা যাবে না গাইস, কোনো কমপ্লেন হবে না। আর এখানে দেখো ফ্লাওয়ার লাগিয়ে নিয়েছিলাম, হোয়াইট ফ্লাওয়ার, সেটা ম্যাচ হয়নি তাই ফেলে দিলাম। তো কেমন লাগছে ফাইনালি কমেন্ট করে জানিয়ে দিও তো, সুন্দর লাগছে কিনা না, সুন্দর লাগছে কিনা বলো, কমেন্ট করে জানিও। আর নেক্সট ভিডিও পেতে হলে আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও guys. Bye guys, tata, next ভিডিওতে আবার দেখা হবে, বাই।